রাজপুতরা হার মানে না, যতদিন বেঁচে আছি লড়াই চালিয়ে যেতে হবে। ছোট রবীন্দ্র জাদেজার এই কথাটা খুব মনে ধরেছিল, বাবার মুখে শুনেছিলেন। যদিও দারোয়ান বাবার কথাকে তখন কেউ গুরুত্ব দেয়নি, শুধু ছোট্ট রবীন্দ্র মনোযোগ দিয়ে শুনত। 1998-99 সালে গুজরাতের নবগ্রামক্ষেত এলাকায় ছোট্ট সরকারি কক্ষেই থাকতেন পাঁচজন। মা হাসপাতালে নার্স, বাবা ওয়াচম্যান। পরিবার চালাতে খুব কষ্ট। ছোট রবীন্দ্র ক্রিকেটে মন দিলেও সংসারের দায় দায়িত্ব তার ওপর চাপ ছিল। 2005 সালে এক সড়ক দুর্ঘটনায় মা মারা যান। 17 বছর বয়সে সব স্বপ্ন ভেঙে যায়। কিন্তু রবীন্দ্র হাল ছাড়েননি। বাবার শিখানো বীজমন্ত্র মনে রেখে মায়ের স্বপ্ন পূরণে নিজেকে ক্রিকেটে সমর্পণ করলেন। বড় দিদির নয়না সহায়তায় শুরু হয় নতুন লড়াই। পাড়া ক্রিকেট থেকে অনূর্ধ্ব 19 ভারতীয় দল, তারপর প্রথম শ্রেণীর ক্রিকেটে ধাপ ধাপে জায়গা করে নেন তিনি। 2012 সালে প্রথম শ্রেণীর ক্রিকেটে তিনটি ট্রিপল সেঞ্চুরি করার রেকর্ড গড়েন। জাতীয় দলে অভিষেক হয় শ্রীলঙ্কার বিপক্ষে। প্রথম ওয়ানডে ম্যাচেই অপরাজিত 60 রান। কঠিন সময়ে হাল ছাড়েননি। অনেকে তাকে সমালোচনা করলেও ধৈর্য, কঠোর পরিশ্রম ও আত্মবিশ্বাসের কারণে জয়ী হন। অথচ তাকেই স্যার জাদেজা বলে ট্রোল করত ভারতবর্ষ। সেই সমালোচনা এক নিমিষে উড়িয়ে দেন জাদেজা। জাদেজা শুধু ব্যাট ও বলেই নয়, ফিল্ডিং, আত্মবিশ্বাস, মানসিক দৃঢ়তা সবেতেই সেরা। তিনি ভারতের অন্যতম সেরা অলরাউন্ডার। 2013 আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গোল্ডেন বল জয় করেন। টেস্ট ও ওয়ানডেতে অনবদ্য পারফরমেন্সে দেশের জয় নিশ্চিত করেন। ক্রিকেট ছাড়াও ঘোড়সওয়ারি ও লাঠি খেলা তার নেশা। বাবা অনিরুদ্ধের শিখানো জীবন মন্ত্র, "লড়াই ছাড়বে না, আমরা রাজপুত", এখনও তার জীবনের মূল প্রেরণা। আইপিএলে রাজস্থান রয়্যালস ও চেন্নাই সুপার কিংসের হয়ে খেলেছেন। সেরা অলরাউন্ডার হিসেবে ক্রিকেট বিশ্বে নিজের স্থান পাকা করেছেন। 2016 সালে বিয়ে, 2017 সালে কন্যা সন্তান, 2019 সালে অর্জুনা অ্যাওয়ার্ড লাভ করেন। ক্রিকেট বিশ্বে অনন্য হয়ে উঠেছেন তিনি। আইপিএল জিতেছেন একাধিকবার, ভারতকে টি-20 বিশ্বকাপের শিরোপা জিতেছেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শ্রেষ্ঠত্ব এনেছেন। স্যার বা লর্ড নামের ট্রোলের শিকার হওয়া এখন অতীত। দারিদ্র্য, বঞ্চনা, মায়ের মৃত্যু কিছুই তাকে থামাতে পারেনি। রবীন্দ্র জাদেজা, স্যার জাড্ডু, এখন ভারতীয় ক্রিকেটের এক অমর নায়ক। প্রতিটা ম্যাচে, প্রতিটা সেলিব্রেশনে তিনি প্রমাণ করেছেন, লড়াই কখনো শেষ হয় না।